শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স সাতানব্বই দশমিক তিন সাত পয়েন্ট বা এক দশমিক সাত শূন্য শতাংশ হ্রাস পেয়ে রেড জোনে রয়েছে এবং পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো একত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় তেত্রিশ দশমিক তিন নয় শতাংশ কম। শিল্প খাত থেকে Walton hitech industries, B S R M steel, Shree rolling mills, telecommunication খাত থেকে রবি ও গ্রামীণফোন, টেক্সটাইল খাত থেকে প্যারামাউন্ট টেক্সটাইল, আলিফ ইন্ডাস্ট্রিজ এবং এনভয় টেক্সটাইল আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভের ক্ষেত্রে আজ সকল খাতই মূল্য হারিয়েছে, শুধু IT খাত থেকে আজ সর্বোচ্চ এক দশমিক শূন্য তিন শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে টেক্সটাইল খাতে আজ সর্বোচ্চ তিন দশমিক ছয় ছয় শতাংশ এবং এনবিএফআই খাতে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক ছয় পাঁচ শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ বিশে আজ টেক্সটাইল খাতে পাঁচটি, বিমা এবং বিদ্যুৎ ও জ্বালানি খাতে থেকে চারটি করে কোম্পানি রয়েছে। First Security Islami Bank, Union Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে লুব রেফ বাংলাদেশ, দেশ গার্মেন্টস অ্যান্ড অ্যাডভেন্ট ফার্মার শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। লুব রেফ বাংলাদেশ এবং অ্যাডভেন্ট ফার্মা উভয় শেয়ারকে জেড ক্যাটাগরিতে অবনমিত করার ফলে শেয়ারগুলোর দর উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, সেই সাথে তারা নির্ধারিত সময়ের মধ্যে ঘোষিত লভ্যাংশ বিনিয়োগকারীদের প্রদান করতে ব্যর্থ হয়েছে। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ সোশ্যাল ইসলামী ব্যাংক, ড্যাফোডিল কম্পিউটার্স এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বিদ্যুৎ বিভাগ আদানি পাওয়ারকে আশ্বস্ত করেছে যে বাংলাদেশ দ্রুত তার বকেয়া পরিশোধ করবে। আট আগস্ট অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণের পর থেকে Bangladesh power development board Adani পাওয়ারকে সাড়ে উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার প্রদান করেছে। এগারো সেপ্টেম্বরের পরে পাঠানো হয়েছে অতিরিক্ত ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, যার ফলে মোট পরিমাণ দাঁড়িয়েছে ষাট মিলিয়ন মার্কিন ডলারে। ভারতের ঝাড়খণ্ডে আদানির চোদ্দশো ছিয়ানব্বই মেগাওয়াট বোর্দা পাওয়ার প্ল্যান্ট থেকে বিদ্যুতের জন্য ব্যয় করা প্রায় আটশো মিলিয়ন মার্কিন ডলার বকেয়া নিষ্পত্তির অংশ হিসেবে ব্যবহৃত এই প্রদানকৃত অর্থ। বিলম্বিত অর্থ পরিশোধের জন্য কম বৈদেশিক মুদ্রার রিজার্ভকে দায়ী করা হয়েছিল, যা অন্তর্বর্তী সরকার ধীরে ধীরে কাটিয়ে উঠানোর চেষ্টা করছে। রাজনৈতিক অস্থিরতা, সরবরাহ ব্যাহত হওয়া এবং সাম্প্রতিক ভয়াবহ বন্যার কারণ দেখিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি পূর্বাভাস পাঁচ দশমিক এক শতাংশে নামিয়ে এনেছে এশীয় উন্নয়ন ব্যাংক। জুলাই ও অগাস্ট মাসে দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে অর্থনৈতিক কার্যক্রম বিঘ্নিত হয়েছে। এর সঙ্গে বন্যার প্রভাবে বাংলাদেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করছে এডিবি। এই দুই প্রভাবে বাংলাদেশের প্রবৃদ্ধির গতি কমবে বলে মনে করছে সংস্থাটি। সংস্থাটি এর আগে গত এপ্রিলে চলতি অর্থবছরের মূল্যস্ফীতি সাত শতাংশে নেমে আসার পূর্বাভাস দিয়েছিল, কিন্তু এখন বলছে মূল্যস্ফীতি না কমে বরং তা দশ শতাংশে উন্নীত হবে। সর্বশেষ পূর্বাভাসটি পাঁচ আগস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরে প্রকাশ করা হয়েছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।